এখানে সিভিল ওয়ার করাবে Bangladesh এ, গৃহযুদ্ধের মাধ্যমে বড় ধরনের জেনোসাইড হবে, তারপর এখানে সেনা শাসনকে প্রলম্বিত করে সে তার ইচ্ছেগুলো পূরণ করবে। এ কথাগুলো বহুবার বলে এসেছি ইন্টারিম গভর্নমেন্ট দায়িত্ব নেওয়ার পর থেকে, কিন্তু এ কথাগুলো না সমন্বয়কদের বোঝাতে পেরেছি, না যারা রাজনীতি করছেন রাজনীতিবিদদের বোঝাতে পেরেছি। আমরা যে শঙ্কাটি করছিলাম যে Bangladesh এ বিপ্লব কিংবা অভ্যুত্থান যেটাই বলা হোক, পরবর্তী সময়ে গ্লোবাল পলিটিক্সে যারা রোল প্লে করে তারা বসে থাকবে না, তারা Bangladesh নিয়ে খেলার চেষ্টা করবে। এক্ষেত্রে আমার আশঙ্কাটা ছিল আমেরিকাকে নিয়ে, কারণ আমি বহুবার আগেও বলেছি, গ্লোবাল পলিটিক্সের কথা বলতে যে আগেও বলেছি যে আমেরিকা এখন আর পরাশক্তি নয়, সে ইতিমধ্যেই তার পতন শুরু হয়েছে অনেক আগে, আরব বিশ্ব থেকে সে বিতাড়িত, মধ্য এশিয়াতে পরাজিত, যে করেই হোক, এবং ইউরোপেও সে সুবিধা করতে পারছে না রাশিয়া ইউক্রেন যুদ্ধে। স্বাভাবিকভাবেই তাকে তার অস্ত্র ব্যবসা ধরে রাখার জন্য, তার মোড়লগিরি ধরে রাখার জন্য সে তার রাজনীতির একটা ক্ষেত্র বানাবার চেষ্টা করবে দক্ষিণ পূর্ব এশিয়াতে। আর এখানে তার আরেকটি উদ্দেশ্য হচ্ছে দক্ষিণ পূর্ব চীন সাগরে বাণিজ্যে যে চায়নার যে প্রভাব এটা কমানো, এ এলাকার রিজিমকে সে চেঞ্জ করতে চায়, বহুত ইচ্ছে তার আছে। অথবা যখন সে Bangladesh এ বিপ্লব কিংবা অভ্যুত্থান পরবর্তী একটি সুযোগ পেয়েছে, এটা কাজে লাগাবে। সেজন্য আমি আগে বলেছিলাম, বিপ্লব পরবর্তী সময়ে সে তার মনমতো একটি গভর্নমেন্ট বসিয়েছে। ইন্টারিম গভর্নমেন্টে যারা আছে, এটা একেবারে মার্কিন ইন্ধনেই বসানো হয়েছে এদেরকে। এরা আসলে কেউ দেশপ্রেমিক নয় কিংবা ভালো রাজনীতিবিদও নয়, এবং এদেশের মাঠের মানুষের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। এটা তার এই প্ল্যান আমেরিকার, যে এখানে সে তার জুৎসই লোকগুলোকে বসাতে পেরেছে। এরপর আমি আগেও বলেছিলাম যে তার বি প্ল্যান হচ্ছে মার্শাল ল আনা যায় কিনা। তারপর তার সি প্ল্যান, সেটা হচ্ছে যে এখানে সিভিল ওয়ার করাবে Bangladesh এ, গৃহযুদ্ধের মাধ্যমে বড় ধরনের জেনোসাইড হবে, তারপর এখানে সেনা শাসনকে প্রলম্বিত করে সে তার ইচ্ছেগুলো পূরণ করবে। এই কথাগুলো বহুবার বলে এসেছি ইন্টারিম গভর্নমেন্ট দায়িত্ব নেওয়ার পর থেকে, কিন্তু এই কথাগুলো না সমন্বয়কদের বোঝাতে পেরেছি, না যারা রাজনীতি করছেন রাজনীতিবিদদের বোঝাতে পেরেছি। একটি রাজনৈতিক দল ব্যস্ত হয়ে গেল নির্বাচনের জন্য, আরেকটি রাজনৈতিক দল ব্যস্ত হয়ে গেল মাঠ গোছানোর জন্য। দেশ টিকানো যাবে কিনা সেদিকে আসলে তাদের কোনো দৃষ্টি ছিল না। এটা খুবই দুঃখজনক একটি বিষয়। এবং আমি সহ যারাই বা ইউরোস ইন্টারিম গভর্নমেন্টের গঠনমূলক সমালোচনা করেছি, কমেন্টসগুলো দেখলে অবাক হতে হয় যে যারা নিজেদেরকে ডানপন্থী কিংবা দেশপ্রেমিক মনে করে তারাও আমাদের যৌক্তিক কথাগুলোকে মেনে নেয়নি। এটাই তাদের দৃষ্টিতে অপরাধ যে এখন ইন্টারিম গভর্নমেন্টের বিরুদ্ধে কথা বলা যাবে না। অথচ সকল মহল থেকে বর্তমান গভর্নমেন্টের ভুল ত্রুটিগুলো যদি ধরা হতো এবং তারা যদি সংশোধন করে নিত শুরু থেকে, তাহলে দেশকে এরকম পরিস্থিতিতে আসতে হয় না। আজকে কত বড় সমস্যা সৃষ্টি হয়েছে। এখানে সমন্বয়কদের ব্যাপারে কিছু বলতে হয়।
এরা বিপ্লবের পর, অভ্যুত্থানের পর মনে করেছে এরাই জ্ঞানী গুণী, এরা যা চায় Bangladesh এ তা হবে। মূলত Bangladesh এর ইতিহাস, নৃতত্ত্ব, ভূতত্ত্ব, সংস্কৃতি সম্পর্কে এদের কোনোই ধারণা নেই। এদের উচিত ছিল শুরু থেকেই মূলধারা রাজনৈতিক দল যারা Bangladesh এ রাজনীতি করছে, সেটা বিএনপি কিংবা জামাত কিংবা জমিয়ত, আরও অনেক রাজনৈতিক দল আছে যারা যুগের পর যুগে দেশে রাজনীতি করে আসছে, তাদের পরামর্শ নিয়েই সমন্বয়কদের উচিত ছিল যে বিপ্লব কিংবা অভ্যুত্থান পরবর্তী সময়ে কাজ করা। আমি এতটুকু বলবো যে বিপ্লব বা অভ্যুত্থানের মাধ্যমে বর্তমান সরকার এসেছে, তার যে ব্যর্থতার পরিচয় দেয়, তার মানে এই নয় যে পরাজিত শক্তি আবার ক্ষমতায় চলে যাবে, এটা সম্ভব নয়। তবে বড় ধরনের একটি রক্তপাত দেশে ঘটবে, তাতে কোনো সন্দেহ নেই। এবং যারা Bangladesh এ রোল প্লে করার জন্য বসে আছে, সেটা প্রশান্ত মহাসাগরের ওপারে হোক আর আটলান্টিকের ওপারে হোক, তারা কিন্তু সেই সুযোগটি গ্রহণ করে মার্শাল ল নয়, বরং দীর্ঘমেয়াদী সেনা শাসন চালু করার চেষ্টা করবে। তখন কিন্তু যারা এখন নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে চাচ্ছেন আর অন্য দল যারা মাঠ গোছানোর কাজে ব্যস্ত আছেন, তারা কিন্তু আম এবং ছালা দুটোই হারাবেন। অতএব এই মুহূর্তে আমি দেশের প্রকৃত অভিভাবক যারা আলেম ওলামা, পীর মাশায়েখ, তাদেরকে বলবো বিষয়গুলো নিয়ে চিন্তা করার এবং অরাজনৈতিকভাবে এবং রাজনৈতিকভাবে প্ল্যাটফর্মে, অরাজনৈতিকভাবে রাজনৈতিকভাবেও এক প্ল্যাটফর্মে আসতে হবে, অরাজনৈতিকভাবেও এক প্ল্যাটফর্মে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে শঙ্কামুক্ত রাখুক এবং Bangladesh এর স্বাধীনতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো বিদেশি আগ্রাসন থেকে মুক্ত রাখুন।